এই পাশটা হচ্ছে নরসিংদী, এই দুইটা গ্রাম, আর এই পাশটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
হচ্ছে নদী যেহেতু কাটে, সে যে পাড়ের যে এলাকাগুলো ওইগুলা ভেঙে সব নদীতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, কে গুলি খাইছে, কে গুলি মারছে?
চলেন একদম শুরু থেকে বলি। আমরা নরসিংদীর নতুন লঞ্চঘাট থেকে লঞ্চে করে আমরা যাত্রা শুরু করি। আমাদের গন্তব্য ছিল ব্রাহ্মণবাড়িয়া সলিমগঞ্জের উদ্দেশ্যে। আমাদের জার্নিটা খুবই সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করে দেখি আমাদের দিকে কয়েকটা স্পিডবোট একসাথে গ্রুপ করে আমাদেরকে অতিক্রম করে। প্রথমে ব্যাপারটা খুবই স্বাভাবিক লাগতেছিল, কিন্তু হঠাৎ করে দেখি যে 5 থেকে 10টা না, 20 থেকে 25টা স্পিডবোট আমাদেরকে অতিক্রম করে। অ্যান্ড প্রথমে ভেবেছিলাম হয়তো বা কোনো স্কুলের কোনো পিকনিক বা কোনো গ্রুপ অফ পিপল যারা একসাথে ঘুরতে গিয়েছিল কোথাও, কিন্তু আমরা দেখলাম যে প্রশাসনের কিছু লোক স্পিডবোটে ছিল, আর্মি ছিল, ডিবি ছিল, পুলিশ ছিল। তো আমরা একটু কৌতূহল হয়ে যাই যে what is going on here. তো হঠাৎ করে একজন স্থানীয় আমাদের লঞ্চে ছিলেন, তিনি ব্যাপারটা পুরোটা এক্সপ্লেন করেন আমাদের কাছে যে এই ব্রাহ্মণবাড়িয়া এবং নরসিংদীর মধ্যে যে কনফ্লিক্টটা চলতেছে। সো এই পুরো কনফ্লিক্টের ব্যাপারটা পুরোটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। So stay tuned.
তো একটু আগে যে স্পিডবোটগুলো দেখলেন, গ্রুপ অফ স্পিডবোটস, এটা আসলে একটা যৌথ বাহিনীর একটা অভিযান ছিল, যেটা হচ্ছে আপনার এখানে গাং কাটা নিয়ে, মানে চর কাটা নিয়ে একটা কনফ্লিক্ট ছিল এখানকার মানুষজনের মধ্যে, যার কারণে অনেক বিচার টিচার হয়েছে গত 2 মাস থেকে, অনেক মানুষও নাকি মারা গেছে এই সহিংসতায়। তো এটা সুরাহার জন্য আসছে। তো আমরা দেখলাম যে police, RAB, army, DB সবাই ছিল।
সব সব
কমপক্ষে 18 থেকে 25টা স্পিডবোট একসাথে গেল এখান থেকে। মানে কি এটা সমাধান আছে কোনো?
সমাধান নাই, সমাধান নাই। আয় জোর যায়, হায় সন্ত্রাসগিরি করে।
পুলিশের কথা শুনবো না,
না না, পুলিশের টিয়া দিয়ে পুলিশে থাকে, আর টিয়া দিলে না গেলে আইলে থাকলে কি টিয়া দিয়ে দেয়,
আর্মিও তো আসছে। ভাই বলছে এটা কোনো সমাধান নাই, এটা মনে করেন যারা প্রভাবশালী তারা তো পুলিশে কিনা লাগবো।
কোনো সমাধান নাই। দুইটা ডেজার ধরে নিচে আনতে নিয়েছে, 6 লাখ টাকা দিয়েছে, সেনাবাহিনী গেছে গা। সেনাবাহিনী আনছি, 6 লাখ টাকা দিয়েছে, গেছে গা। তার কি করবো, তার আর কি করবো?
ভেরি ভাইটাল ইনফরমেশন, এটার কোনো সোর্স নাই।
না।
আর এই ঘটনাটা কিন্তু এই এলাকাটা নিয়েই, এই যে এই কাটা নিয়ে, তাই না? এই এলাকাটা কাটা নিয়ে এই সহিংসতা।
সরমুরচান্দি ইউনিয়ন, সোনারামপুর ইউনিয়ন, সরমুরচান্দি মৌজা, বাঞ্ছারামপুর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
কোন ইউনিয়ন? সোনারামপুর ইউনিয়ন। এটা কোন, কিন্তু কোন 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 জেলায় পড়ে? ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া জেলার সহিংসতা,
ও যে যৌথ বাহিনী কিসে আর কিসে যে কে বলানো গেছে
এটাও কি যৌথ বাহিনী?
ও তো
পুলিশ। পুলিশ। এখানেও দেখেন পুলিশের একটা স্পিডবোট। তো আমরা 25টা স্পিডবোট দেখছি মানে একসাথে যাইতে। আর এই যে এই জায়গার কাটাকুটি নিয়ে, মানে কোন জায়গা কোন কে দখল করবে এটা নিয়ে আর কি ঝামেলা, মার্ডার্স, 2-3 জন নাকি মারাও গেছে গত 2 মাস, 3 জন মারা গেছে।
তিনজন মারা গেছে।
পুলিশ কতটুকু ব্যবস্থা নিচ্ছে?
আবার শান্তিপুরের একটা গুল্লি খাইছে, গুল্লি খাইয়া অন্য টাকা হাসপাতালে।
কে গুলি খাইছে,
শান্তিপুরের এক ছাত্র
কে গুলি মারছে?
Dangerous. We already entered Brahmanbaria.
এটা হচ্ছে আপনার মোর্চা কর্মচারী মৌজা
ওই যে পাইপ
হ্যাঁ, এরা পুলিশের কথাও শোনে না, কিন্তু পুলিশ ব্রাহ্মণবাড়ি থেকে না এসে নরসিংদী থেকে গেল কেন?
বাঞ্ছা মোর্চা না বাউনবাড়িয়া চালা না না নতুন দিতে ও এর মনে কাজ হয়েছে। এই গ্রামের এই গ্রামে কাজ আছে আপনার আলোপালি একজনপুর কাজ আনছি বসখালীপুরে কাজ আছে।
এটা কি
কোনটা? এই গ্রামের এই গ্রাম, এই গ্রামের এই গ্রাম,
এই ডেজাল লয়ে এই ডেজাল লয়ে ও তো এই গ্রাম আর এই গ্রাম।
এই দুই গ্রাম কি এক গ্রাম নরসিংদীর, এক গ্রাম ব্রাহ্মণবাড়িয়ার?
না না নরসুন্দরী নরসুন্দরী নরসুন্দরীর জন্য ওটা খালি বাউনবাড়িয়া চালাইছে আমরা এই পার।
দুইটাই নরসিংদীর। এই পার,
ওইটা ব্রাহ্মণবাড়িয়া, এই পার হচ্ছে নরসিংদী।
এটা হচ্ছে গেছে আপনার বাঞ্ছা এই নরসিংদী
এই পাশটা হচ্ছে নরসিংদী, এই দুইটা গ্রাম, আর এই পাশটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আর এটা আমরা একদম নদীর মোহনায় আছি, একদম মাঝখানে। ভাই যেটা বললো যে ওনারা নাকি পুলিশের কথাও শোনে না, পুলিশের নাকি টাকা দিয়ে ওরা ম্যানেজ করে ফেলে, আর নিজেদের এলাকার মধ্যে ঝামেলা লাগাই দেয়, কনফ্লিক্ট করে, মানুষ মারা যায় এই কনফ্লিকশনে,
যে বাধা দিত আর গুলি করে
নিজেরা নিজেরা গুলি করে মেরে ফেলে। মনে করেন একটা চর নিয়ে, চর দখলদারি নিয়ে তো সব জায়গায় একটু ঝামেলা থাকে,
দোয়ান ধরে না, এটা নিজেরা আমরা গ্রাম, ঠিক আছে, এটা কাটতে লাগছে এই যে গোলা বাঞ্ছা গ্রাম হইছে কর্মসন্দি মৌজা
গ্রামও কাটতেছে।
না, মেইনলি হচ্ছে নদী যেহেতু কাটে, তো ওই জন্য হচ্ছে যে পাড়ের যে এলাকাগুলো ওইগুলা ভেঙে সব নদীতে
বাঞ্ছাপুর থানা বাউনবাড়িয়া জেলা।
হ্যাঁ হ্যাঁ, তো নদী মানে চর কাটার জন্য তোমার একটা ক্ষতি হয় গ্রামে।
চলে আসে। হ্যাঁ হ্যাঁ,
সরকার চালাইতো তাতে দুঃখ আছে না, বাড়ি ঘর কাটতে লাগছে।
সো এইখানে যেসব ইনফরমেশন দেওয়া হয়েছে সব কিছুই আমরা লঞ্চের স্থানীয় লোকজনের কাছ থেকে জেনেছি এবং সেটাই যে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এই পুরো ঘটনাটার সত্যতা উদ্ঘাটন করার আমরা চেষ্টা করি নাই, অ্যান্ড আমরা এই ব্যাপারেই যা যা জেনেছি আপনাদেরকে পুরোটা এক্সপ্লেন করার চেষ্টা করেছি।
অলরেডি নরসিংদীর যে বর্ডার সেটা ক্রস করে ফেলছি আমরা, এখন ব্রাহ্মণবাড়িয়ায়, তাই না?
বৃষ্টি হয়েছিল। হ্যাঁ না বাউনবাড়িয়া
এই যে ডেজার্ট।
ওই যে ড্রেজারে মাটি কাটতেছে দেখেন। যে বিষয়টা নিয়ে এত এত যুদ্ধ, এত সংঘর্ষ, এটাই তার মানে this is the cause. We have entered Brahmanbaria. You'll get to see a lot of things like this. So stay tuned. Bye bye.